Happy birthday to you, happy birthday to you, happy birthday Sudeshna, happy birthday to you.
কি হলো? যা, চোখে তারা হয়ে গেল।
দাদা খাবে।
আরে খাওয়া, আমি খাবো না।
ওকে একটু খাইয়ে দে।
হ্যাঁ, ও শুয়ে পড়লো।
শক্ত হয়ে গেছে, আমি তো কাটতেই পারছি না, উপরে ক্রিমটা উঠেছে।
হ্যাঁ, শক্ত হয়ে গেছে। একটু বাইরে রাখ তাহলে।
আচ্ছা, এইবার রান্নাঘর খোল, বাটি বা প্লেট নিয়ে আয়। কোথায় গেল স্যার? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath.
এই দেখে ঢুকবি।
ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
আবার খাটেও উঠে পড়বে এখান থেকে লাফিয়ে।
আর সকালবেলা সব বাসি কাজ সারা হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে একবারে তোমাদের সামনে এসেছি। কিছু কাচাকুচি ছিল সেটাও করে এসেছি, হাতে কেচেছি, মানে একটু বিছানার চাদরটা বুঝতেই পারছো আবার তুলেছি, বিছানার চাদর, তোমাদের দাদাভাই একটু জামা প্যান্ট এগুলো কাচাকুচি করে একবারে চলে এসেছি।
পাকা কিন্তু খুব ছড়াচ্ছে, দেখেছো?
তার মধ্যে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো তোমাদের দাদাভাই পুজো করে চলে এসেছে, এবার ডিউটি যাবে বলে একদম ড্রেস পরে নিয়েছে। আর এই দেখো আমরা এখন চা খাবো, চায়ের গন্ধ পেয়েছে, ছেলে হরলিক্স খাচ্ছে, এই যে ব্যাস ও হরলিক্স চাই। জানো আজকে কি হয়েছে, একদম খাট থেকে একদম এখান থেকে ফ্রিজ অবধি জাম্প কেটেছে। দেখো এত দুরন্ত উনি করছে না, মানে কি বলবো। এখন আমরা চা খাবো, চা খেয়ে আমি পুজো করবো। আর আজকে সারা শরীরটা মানে এত মানে কেমন যেন একটা থরথর করে কাঁপছে, যা মানে এই ওষুধগুলো খেয়েছি ঠিক মতো ঘুম হচ্ছে না, বুঝতেই পারছো।
আয়।
তা যাই হোক বন্ধুরা, তোমরা কে কীরকম আছো? আশা করছি প্রভুর আশীর্বাদে তোমরা ভালোই আছো। আগে গতকালের ভিডিও কারা কারা দেখেছো আর কারা কারা আমাকে দুদিন দেখতে পাওনি বলে মিস করেছো, অবশ্যই একটু কমেন্টে জানিও। তা যাই হোক, ভিডিওর শুরুতে একটা বার্থডে কেক কাটা দিয়ে আমি শুরু করেছি ভিডিওটা। আশা করছি তোমরা ভাবছো এটা কি মানে কি হতে পারে, বা কিছুটা বুঝতেও পেরেছো। হ্যাঁ, আজকে হচ্ছে সুদেষ্ণার জন্মদিন।
বিল দেওয়া তো।
তা গতকাল রাত 12টার সময় ওকে কেক কাটানো হয়েছে। তা আজকে কেক কাটার ভিডিও দিয়ে আমি শুরু করেছি।
এটা কার?
মায়েরা তো
আজকে সারাদিন সঙ্গে থাকো, আশা করছি দিনটা খুবই ভালো কাটবে। আর অবশ্যই কি কি আজকে রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে যা কিছু হবে আজকে রাতে করব, দুপুরবেলাটা যা হোক একটু রান্না করব, করে খাওয়া দাওয়া হবে। কারণ রাতে এই কারণেই, যেহেতু আমার ছেলে বাড়ি থাকে না, তাই জন্য সুদেষ্ণা বলেছে আমি যা রান্না করবো রাতে করো। তা যাই হোক, সারাটা দিন তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আবার ফিরে আসছি। এই দেখো আমাদের চাও চলে এসছে সঙ্গে, তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। আর দেখো এখন এইগুলো না, এগুলো এখানে গার্ড দিতে হয় জানো তো, কেন বলো তো, ধূপ জ্বলছে তো।
ধূপ জ্বলে বলে আমি এগুলো গার্ড দিই, কারণ মাঝখানে একদিন ও হট করে গিয়ে ধূপের ছ্যাঁকা খেয়েছিল, ওটা চোখের সাইড দিয়ে মানে ছ্যাঁকাটা লেগেছে, একটু হলে চোখে ছ্যাঁকা লাগতো, যার জন্য ধূপ যখনই জ্বালাই আমি এগুলো গার্ড করে দিই সামনে। তা যাই হোক, সকালের পুজো কমপ্লিট হয়ে গেল, আমারও প্রসাদ খাওয়া হয়ে গেল। ওই যে ও এখন ঘুরু ঘুরু করছে, দেখো বদমাইশি করছে। চলো বন্ধুরা, আমি এবার ওকে নিয়ে একটু বসি। এবার সুদেষ্ণা একটু টুকটাক কাজ আছে করুক। টুকটাক কাজ বলতে ওর খাবারটা ভেজাবে এখন, তারপরে হচ্ছে আমার আর ওর জন্য একটু ম্যাগি করতে বললাম, ম্যাগি করবে, এইসব টুকটাক কাজগুলো করুক। এবার আমি একটু ধরি, ও এতক্ষণ ধরে বসেছিল, দুজনকেই অল্টারনেট করতে হয়, বুঝতেই পারছো। তা চলো লিজা, লিজা একটু আয়, একটু আয়, আয়। এই দেখো, দাঁড়াও তোমাদের সামনে নিয়ে আসছি ওকে। গুড মর্নিং জানি দাও, আবার আমাকে চুমু দেয়। এই যে, এই যে, এই যে, দেখেছো কিরম বদমাইশি করছে? বলো হাই হাই, এই যাই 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 যাই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। এখন জানো তো লিজাকে খাটে রাখা যাচ্ছে না, খাট থেকে শুধু জাম্প দিচ্ছে। আমি ডাক্তারকে ফোন করেছিলাম, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল তো, ডাক্তার বললো 2-3 ঘন্টা দেখুন, তারপরে যদি সেরকম সমস্যা হয় আমাকে ফোন করুন, আমি ওষুধ বলে দেবো। তা আপাতত আমার সেরকম কিছু মনে হচ্ছে না। চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ও কি করছে। দেখো খাটে ওঠার জন্য পাগল, দেখেছো কি আছে লিজা? একটু ঘুমোবে ঘুমোবে ভাবো আছে। কি হয়েছে? কি কি আছো আছো আছো, খাটে উঠবে তুমি? খাটে উঠবে? হ্যাঁ, আবার খাট থেকেও তো লাফ দিচ্ছ, কি করবো আমি? চলো তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। দেখো ম্যাগি করে নিয়ে চলে এসেছে, এখন আমি আরও দুজনে ম্যাগি খাবো, আর ও এখন ঘুমাচ্ছে। আর চলো এখানে বসে খা। আর চলো, ঘরের যা অবস্থা, চারিদিকে শুধু গার্ড আর গার্ড দিয়ে রাখতে হচ্ছে। সুদেষ্ণা ম্যাগিটাকে ড্রেসিং টেবিলে রেখেছে, আমি কোলে ধরে রেখেছি, না হলেই তো গন্ধ পেলেই এক্ষুনি এসে ছুটবে। নিয়ে নে। খাওয়াটাও মানে আমাদের মানে ভয় ভয়। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। দেখো তোমাদেরকে বললাম না ম্যাগির গন্ধ পেয়েছে আর নেমে গেছে, উঠে পড়েছে, আমরা সঙ্গে সঙ্গে নিচে নামিয়ে দিয়েছি। দেখো কি করছে, দেখো মারবো একটা বাড়ি, খাবে তুমি, একটু বাদে খাবে। দেখেছো কি অবস্থা দেখো, বাবা বাবা কিচ্ছু খাওয়া যায় না। ভাবলাম ঘুমোচ্ছে ওই জন্য করে খেয়ে নি। চুপ। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আর প্রচণ্ড গরম লাগছে, আর টিফিনে রয়েছে পরোটা তরকারি।
চলো বন্ধুরা টিফিনটা করে নিই, আর ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। হ্যাঁ বন্ধুরা দেখো আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওকে পাহারা দিচ্ছে দেখো। তা চলো আমি আর সুদেষ্ণা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর একটু রেস্ট নিয়ে বিছানার চাদরটাও পাল্টাতে মানে পাততে হবে, আমি কেচে রেখেছি, সেটা আর পাল্টানোর এখনো সময় পাইনি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমরা দুপুরে কী দিয়ে ভাত খাচ্ছি। তা দেখো বন্ধুরা এখানে রয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এই শাক ভাজা বাদাম দিয়ে, আর হচ্ছে চাটনি। শাক ভাজাটা একটু অল্পই করেছি, বেশি করিনি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি আবার তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে, গরম গরম চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইও সন্ধ্যা আরতি করে চলে এসছে। আর চোখ মুখের কি অবস্থা দেখো, শরীরটাও জুত পাচ্ছি না, ভালোও লাগছে না। তোমাদের দাদাভাই চলে এসেছে সন্ধ্যা আরতি করে, আর চায়ের কাপ হাতে সব বসে পড়েছি। এইবার দেখো এর উৎপাত শুরু হবে। তা চলো তোমরা সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি আমার ডিউটি করছি আজকে। দেখতেই পাচ্ছ, তোমাদের তো বলেইছিলাম আজ একটা স্পেশাল দিন, সুদেষ্ণার জন্মদিন। ওর দুপুরে ওকে মানে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়নি, মানে ওর ইচ্ছাতেই দেওয়া হয়নি। ও চেয়েছে আমার ছেলে রাতে বাড়ি থাকবে তারপরে খাবে। তা তোমরা তো দেখলেই দুপুরে মাছের ঝোল ভাত দিয়ে, মানে মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আমি সুদেষ্ণার জন্য কি কি রান্না করলাম, মানে এখনো চলছে রান্না। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পায়েস হচ্ছে, আর এই দেখো এখানে চিকেন কষা করছি, এই যে ম্যারিনেট করা আছে চিকেন। এখানে রয়েছে 5 রকম ভাজা, এটা রয়েছে দই কাতলা, এটা সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ, চাটনি, চাটনিটা ওর জন্যই একটুই রেখেছি, আমি দুপুরে খেয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে ডাল, তার মানে ডাল, পাঁচ ভাজা আর দই কাতলা, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, চাটনি, চিকেন কষা, আর পায়েস তো দেখালামই। একবার ভেবেছিলাম ফ্রাইড রাইস করবো, তারপরে দেখলাম না গরমে আর ভালো লাগছে না গো। তা দুদিন আগে আমরা খেয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আবার তো 15 দিন পরেই আবার আমার ছেলের জন্মদিন, তা গরমে আর ভালো লাগছে না। আর এইসব আইটেম একটু ভাত দিয়েই ভালো লাগে খেতে, তা এই জন্য আমি আর ফ্রাইড রাইসটা কিছু করলাম না। তা চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর অবশ্যই বলবো যারা গুরুজন আছে তাদেরকে বলবো আমার বৌমাকে একটু আশীর্বাদ করতে, আর যারা ছোটরা আছে তারা ভালোবাসা জানিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।